রাজ্যে আইন শৃঙ্খলা তলানিতে, ব্যার্থ স্বরাষ্ট্রমন্ত্রী। ধর্মনগরের শাসক দলের শ্রমিক সংগঠনের দুই গোষ্ঠীর রক্তক্ষয়ী সংঘর্ষে আতঙ্ক। রাজ্যে প্রশাসনিক ব্যর্থতা ও আইন শৃঙ্খলার অবনতি যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এবার উত্তপ্ত ধর্মনগর শহর। ভারতীয় মজদুর সংঘের বিএমএস এর দুই গোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে উত্তেজনা ছড়ালো শনিবার সকাল থেকে। রাজ্যের শ্রমিক সংগঠনগুলির আভ্যন্তরীণ অশান্তি সামলাতে প্রশাসনের ব্যর্থতা ফের প্রকাশ্যে এলো বলে দাবি সাধারণ মানুষের। সূত্রের খবর, বিএমএস এর নেতৃত্ব দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে প্রথমে তীব্র বাগবিতণ্ডা হয়, পরপরই সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ। লাঠি, ইট পাটকেল, ঘুষি কোনো কিছুই বাদ যায়নি। গুরুতর আহত হন অন্তত তিনজন কর্মী। তাদের দ্রুত ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল চত্বরে আবারও তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করে। কিন্তু প্রশ্ন উঠছে, রাজ্যের শ্রমিক সংগঠনগুলির অভ্যন্তরীণ বিবাদ কেন রাস্তায় রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নিচ্ছে? কোথায় প্রশাসনের ভূমিকা? রাজনৈতিক মহলের একাংশের মন্তব্য, রাজ্যের সর্বত্রই আজ আইন শৃঙ্খলার সংকট প্রকট। শাসক দলের শ্রমিক সংগঠনই যখন নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত, তখন সাধারণ মানুষের নিরাপত্তাটা ঠিক কোথায়? অন্যদিকে প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে আনা হয়েছে, তবে নজরদারি জারি রয়েছে।
আমার নাম আরিফুল হক, আমি উত্তর জেলার জয়েন্ট সেক্রেটারি, বিএমএস করি আমি। আজকে আমাদের জেলাভিত্তিক একটা প্রোগ্রাম ছিল। আমাদের কার্যকর্তা নিয়ে সবাইকে নিয়ে আমাদের যখন মিটিংয়ে বসি, হঠাৎ করে কিছু বাইরাগত বহিরাগত কিছু তিনশো চারশো টাকার বিনিময় দিয়ে কিছু শ্রমিক বাগান থেকে ও বিভিন্ন স্থান থেকে ওনারা এনে মদ পান করিয়ে অতর্কিত দা, লাঠি, পিছনটি ডাল, রড সব কিছু নিয়ে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে আমাদের জেলা অফিসে। কিন্তু এই বিষয়টা আমরা এই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত মর্মাহত, কিন্তু যেটা হওয়ার ছিল না। ওরা বিএমএসের ফ্ল্যাগ নিয়ে, বিএমএসের ফ্ল্যাগ হাতে নিলে শুধু বিএমএস হওয়া যায় না, বিএমএস হতে হলে ত্যাগ ত্যাগ শেয়ার করতে হয়। বিএমএস মানে একটা শ্রমিক, শ্রমিক বলতে ত্যাগ স্বীকার, অনেক ত্যাগ স্বীকার করে আমরা শ্রমিক সংগঠনে কাজ করি এবং আমাদের জেলা নেতৃত্ব ওনার যে আদর্শ, ওনাকে আদর্শ নিয়ে আমরা কাজ করি, মানুষের হয়ে কাজ করি।
আক্রান্ত কয়জন হয়েছে? মানে কে মানে কে ঘটনাটা ঘটিয়েছে, কে মানে কে কে নিয়ে?
বীরেশ দেবনাথ, এখানে বীরেশ দেবনাথ হইল বদরুল ইসলাম, রমু রমু সিং এবং আশু দেবনাথ, ওনাদের নেতৃত্বে প্রায় আশি প্রায় একশো জন মানুষ দা, লাঠি এই সমস্ত নিয়ে আমাদের উপরে জেলা কার্যালয় বিএমএসে আক্রমণ করে। আমি নিন্দা জানাই এই সমস্ত বিষয়টা নিয়ে আমি নিন্দা জানাই।
পুলিশের ভূমিকা কী ছিল?
পুলিশের ভূমিকা, আমরা প্রশাসন থাকা অবস্থায় প্রশাসন আমরা কোনো ভূমিকা পাইনি। ওনারা আমাদের জেলা অফিসে এসেছিলেন, তা আমাদেরকে বললেন যে এখানে কি, আমরা বললাম আমাদের শ্রমিক সংগঠনের জেলাভিত্তিক একটা মিটিং স্যার। এরপরে আমরা কোনো ভূমিকা পাইনি। এখন দেখা যাক, আমার দুইজন আহত হয়েছে, দা দিয়ে মাথা কূপ দিয়েছে, একজনের চোদ্দোটা সেলাই লেগেছে, ওনার নাম বাবুল দেব না বাবুল দেব, এবং আরেকজনের নাম হচ্ছে নিজামুদ্দিন। এবং আমারও যে অবস্থা দেখেন, হাত আমার নিজের কোমরের অবস্থা নেই, যা মানে পরিমাণ তারা অতর্কিত হামলা করছে।
আপনারা কি কোনো মামলা করেছেন?
মামলা তো কোনো করিনি, আমরা যখন চিকিৎসা চলছে অবশ্য মামলা করব।
Bureau report, Sangbad Pratiksha.